আমার এইটা পছন্দ না। I don't like it. I don't like it. আমার এটা পছন্দ না। আমার মনে হয় না। I don't think so. আমার মনে হয় না। I don't think so. Say America গিয়েছে। He went to America. Say America গিয়েছে। He went to America. আমার আগের চেয়ে ভালো লাগছে। I feel much better. আমার আগের চেয়ে ভালো লাগছে। I feel much better. আমি এটা অনুভব করি। I do like this. আমি এটাতে অভ্যস্ত। I am used to it. আপনি কয়দিন থাকছেন? How long you are stay. আপনি কয়দিন থাকছেন? How long you are staying. এটার দাম কত? How much is it? আমি পারবো এটা করতে। I can do it. আমার বিশ্বাস হচ্ছে না। I can't believe it. আমি অপেক্ষা করতে পারছি না। I can't wait. আমার সময় হবে না। I don't have the time. আমি দুঃখিত। I am sorry. এটা কোনো ব্যাপার না। It does not matter. যাওয়ার সময় হয়ে গিয়েছে। It's time to go. একই জিনিস। It's the same thing. এখনো না। Not yet. এখন আমার পালা। It's your turn. কালকে দেখা হবে। See you tomorrow. যথেষ্ট হয়েছে। That's enough. একটু আস্তে। Slow down. কি বললেন আপনি? What did you say? আপনাকে একটু ক্লান্ত লাগছে। You look tired today. আপনাকে অনেক ধন্যবাদ। Thank you very much.